আমরা অনেকের মৃত্যুর খবর পাচ্ছি, যারা মারা গেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি, যারা আহত আছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। আমরা চেষ্টা করছি যাতে সবাই সুস্থ হয়ে উঠুন এবং আমরা সবাইকে যাতে আমরা ফিরে পাই আমাদের মাঝে। আজকে মূলত যাত্রাবাড়িতে মাদরাসা রেজিস্ট্যান্স ডে, মাদ্রাসা শিক্ষার্থীদের অবদান গত তিপ্পান্ন বছরে বাংলাদেশে যেই ব্যবস্থা চালু ছিল সেই ব্যবস্থা সবসময় মাদ্রাসা শিক্ষার্থীদের আলাদা করে ট্রিট করার একটা প্রবণতা ছিল এবং সেখানে প্রথিত যে ইসলাম ফোবিয়া এবং মাদ্রাসা শিক্ষার্থীদের প্রতি যে বিদ্বেষ, আলেমদের প্রতি যে বিদ্বেষ, এই বিদ্বেষগুলো রাষ্ট্রীয় নীতির অংশ অংশ হিসাবে পরিণত হয়েছিল, বিশেষ করে গত পনেরো বছরে। এবং মাদ্রাসা শিক্ষার্থী আলেম সমাজের মৃত্যুকে দেখা হতো এক্সপেন্ডেবল হিসাবে, যে ঠিক আছে মরে গেছে তো কি হয়েছে। এবং আপনারা দেখেছেন শাপলা চত্বরে যখন নির্বিচার গুলি করে এক রাতে আমরা যেটা সংখ্যা জানি ষাট সত্তর সংখ্যা জানি, আমরা মনে করি এর চেয়ে বেশি মানুষ শহীদ হয়েছেন, আরো অনেকে আহত হয়েছেন। নির্বিচার গুলি করা হলো এবং মানুষ এবং ওই রাত্রেই সবাইকে বের করে দেওয়া হলো ঢাকা শহর থেকে এবং এর জাস্টিফিকেশন দেওয়া হলো যে ঢাকা শহরকে আমরা মৌলবাদ মুক্ত করেছি, আমরা সাম্প্রদায়িকতা মুক্ত করেছি, আমরা মৌলবাদ মৌলবাদী সাম্প্রদায়িকদেরকে যে কোনো মূল্যে হটিয়ে দিয়েছি। এই যে প্রবণতা রাষ্ট্রের ছিল, রাষ্ট্রের নীতি ছিল, সেটা থেকে সেই যে অভিঘাত, সে অভিঘাত মাদ্রাসা ছাত্রদের আলেম ওলামা মাঝে ছিল। এবং সেই যেই প্রেরণা শাপলা চত্বরে ছিল, যে প্রেরণা আগের অনেকগুলো আন্দোলনে ছিল, বিশেষ করে মোদী বিরোধী আন্দোলনে ছিল, এর আগেও সেই শেখ হাসিনার আগের উনিশশো ছিয়ানব্বই আমলে ব্রাহ্মণবাড়িয়াতে মারা গেছেন অনেকজন, শেখুল হাদিস আজিজুল হক থেকে শুরু করে অনেক আলেম ওলামাকে গ্রেপ্তার করা হয়েছে। তো এরকম করে গত পঞ্চাশ বছরের পলিসির, রাষ্ট্রীয় পলিসি ছিল সবসময় মাদ্রাসা ছাত্র আলেম ওলামাদেরকে আলাদা করে। এই ক্ষোভ অভিঘাত মনে হয়েছে যে যাত্রাবাড়িতে নেমে এসেছিল এবং যাত্রাবাড়িতে যারা লড়াই করছিলেন তাদের দেখে মনে হচ্ছিল, তাদের যেই কথাগুলো আমরা শুনি, যারা শহীদ হয়েছেন তাদের সংখ্যা যখন দেখি যে একশোর উপরে বাংলাদেশের ছাত্র শহীদ হয়েছে, তখন আমরা বুঝতে পারি যে এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিরুদ্ধে কত ঘৃণা, কত ক্ষোভ জমেছিল এবং এই ব্যবস্থাকে মূলোৎপাটনের জন্য কত আকাঙ্ক্ষা তাদের মনে ছিল যে তারা তাদের জীবন কোরবানি করে দিয়েছে। আমরা তাদের আজকে সশ্রদ্ধ সালাম জানাই এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের উচ্চ মাকাম দান করে। আমার আজকে বেশি কিছু বলার নাই। আমাদের মূলত মাদ্রাসার শিক্ষার্থী, আমি নিজেও মাদ্রাসায় পড়াশোনা করেছি আলিম পর্যন্ত। একটা মাদ্রাসার শিক্ষার্থীদের একটা আখলাকের একটা বিষয় আছে, চারিত্রিক বিষয় আছে, যেটার উপর নির্ভর করে জাতি গঠন, নেশন বিল্ডিং। আমি মনে করি ওই জায়গায় আমাদেরকে।
দৈনিক আজকের বাংলা ডট নেট।